বাংলাদেশের অন্যতম লেখক, গবেষক, কলামিস্ট জননেতা কালাম ফয়েজি, আমার শ্রদ্ধেয় ভাই, মুক্তিযুদ্ধ প্রজন্মের সম্মানিত সভাপতি সৈয়দ মুজাম্মেল হোসেন শাহীন, আমার এক বন্ধু রমিজউদ্দিন রুমি, জাগ্রত বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ শাহ, জনবাণী পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক, বিশিষ্ট লেখক এবং আপনারা দেখেছেন যারা জনবাণীকে ফলো করেন, কিছুদিন আগে থেকে সে একটা নতুন একটা কন্টেন্ট তৈরি করছে। আমি আপনাদেরকে অনুরোধ করব তার জনবাণী পেজকে ফলো করে তার কন্টেন্টটা দেখার জন্য। এটা বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায়। উপস্থিত আছেন প্রজন্ম এই জাগ্রত বাংলাদেশের প্রচার সম্পাদক সৈয়দ বেলাল হোসেন, উপস্থিত আছেন মুক্তিযুদ্ধের প্রজন্মের নবী হোসেন, উপস্থিত আছেন জাগ্রত বাংলাদেশের সম্মানিত সহসাধারণ সম্পাদক কমর উদ্দিন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়। মূলত আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের জাগ্রত বাংলাদেশের সম্মানিত অভিভাবক জয়নুল আবেদীন ফারুক ভাইয়ের রোগ মুক্তি কামনার জন্য। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী ফারুক হারুন বিপ্লব সংসদ ভবনে নির্মমভাবে তাকে রাস্তায় ফেলে পিটিয়েছে। এই আজকে যে জয়নুল আবেদীন ফারুক 19 তারিখে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 89তম জন্মবার্ষিকী পালন করতে গিয়ে ফুল দিতে গিয়ে ওখানে সে পায়ে ব্যথা পেয়েছে। সেটা কোনো সাধারণ পায়ে ব্যথা নয়। আমি মনে করি ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্যাতনের কারণে জয়নুল আবেদীন ফারুক সেদিনকার যে তার উপরে যে টর্চার হয়েছিল, সেই টর্চারেরই একটা সে ওই সময় অসুস্থতার কারণেই সে মানে এই তার বীর সামলাতে না পেরে সে ওখানে পড়ে গিয়ে তার পা প্রাথমিক অবস্থায় সে ব্যথা পায়। কিন্তু আমি মনে করব বা আমি যতটুকু জানি যে জয়নুল আবেদীন ফারুকের উপর যে অত্যাচার হয়েছে, যে পেটুয়া বাহিনী ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী তার উপর যে অত্যাচার করেছে, তারই একটা এটা তারই একটা প্রতিক্রিয়া বা তারই একটা মানে নমুনা এটা। তো তারপরও সে পবিত্র ওমরা পালন করার জন্য 19 তারিখে সেই ইনজুরি নিয়ে সে ওমরা পালন করার জন্য পবিত্র মক্কা শরীফে গিয়েছেন। সে ওখানে নামাজ আদায় করেছেন, ওখানে তওয়াফ করেছেন। তারপরেও সে ওখান থেকে হঠাৎ করে সে আবার অসুস্থতা বোধ করেন এবং তার পায়ে আরও মানে অনেক বেশি ব্যথা পায় এবং তাৎক্ষণিকভাবে সে সিদ্ধান্ত নেয় যে সে বাংলাদেশে আসবে। বাংলাদেশে জেদ্দা থেকে সরাসরি সে পঙ্গু হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শে সে ওখানে তার পায়ে প্লাস্টার করে। প্লাস্টার করার পরে ওখান থেকে তার ডাক্তার 21 দিনের জন্য তাকে বেড রেস্টে থাকার জন্য মানে পরামর্শ দেয়। সেই পরামর্শ অনুযায়ী জয়নুল আবেদীন ফারুক বর্তমানে তার বাসায় বেড রেস্টে আছেন। আমরা সকল এখানে উপস্থিত হয়েছি। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আমাদের অভিভাবক বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক হুইপ, পাঁচবারের এমপি জয়নুল আবেদীন ফারুক দ্রুত সুস্থ হয়ে মহান রাব্বুল আলামিনের কৃপায় আমাদের মাঝে আবার ফিরে আসবেন। জয়নুল আবেদীন ফারুক সাহেবকে নিয়ে আমরা 2 তারিখে একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করেছিলাম। সে আমাদেরকে একটা ডেট দিয়েছিলেন 2 তারিখে। আমরা সে 2 তারিখে প্রোগ্রাম করতে পারবো না, এটা আমাদের দুঃখ নয়। জয়নুল আবেদীন ফারুক আমাদের মাঝে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক, এটাই আমাদের কামনা। এবং আমি এখানে আমাদের এই যে আমাদের বিশেষ অতিথি বলেন আর আমাদের প্রজন্ম একাডেমির সভাপতি কালাম ফয়জি ভাই বলেছেন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব 5ই জুলাইয়ের আন্দোলনের, ছাত্র আন্দোলনের পরে ক্ষমতায় আসীন হয়েছেন। কিন্তু উনি ক্ষমতায় এসে এখন উনি মনে করেছেন যে উনি যেভাবে রাজনৈতিক দলগুলা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে, পার্লামেন্ট গঠন করে দেশ শাসন করার চিন্তাভাবনা করে, দেশ পরিচালনা করার চিন্তাভাবনা করে, বিভিন্ন মানে সংবিধান সংশোধন করার চিন্তাভাবনা করে, বিভিন্ন বিল আনার চিন্তাভাবনা করে। কিন্তু উনি আমরা দেখতেছি যে একটা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো দ্রুততম সময়ের মধ্যে যেসব জায়গাগুলোতে সংস্কার করে, যেসব জায়গাগুলোতে সংস্কার করে না করলেই নয়, একটা নির্ধারিত টাইম ফ্রেম দিয়ে সে সময়সীমা দিয়ে সে নির্বাচন ঘোষণা করবেন। তা না করে আমরা দেখতেছি বর্তমান সরকারের উপদেষ্টারা এক এক সময় এক এক কথা বলতেছেন, বিএনপিকে বলতেছেন এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেছেন। আমি আপনাদেরকে বিনীতভাবে বলবো, এর আগেও বলেছি, আপনারা এই তালবাহানা না করে দ্রুত সময়ের ভিতরে একটা নির্বাচন দিয়ে আপনারা আপনাদের স্ব স্ব কাজে ফিরে যান। দেশ চালাবে রাজনীতিবিদরা, দেশ চালাবে রাজনৈতিক দলরা। সংশোধন মানে যদি কিছু মানে সংশোধন করতে হয়, সংবিধানকে সংশোধন করতে হয়, 72 সংশোধনকে বাদ করতে হয়, যদি নতুন কোনো সংবিধান তৈরি করতে হয়, এগুলো করবে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতারা। আপনারা আপনারা আপনাদের কাজে ফিরে যান, নির্বাচন দিয়ে আপনারা আপনাদের মানে স্ব স্ব প্রতিষ্ঠানে স্ব স্ব কাজে ফিরে যাবেন। এবং আবারও আমি আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারপারসন এবং সাবেক হুইপ, মানে চেয়ারপারসন উপদেষ্টা সাবেক হুইপ জয়নুল আবেদীন ফারুকের রোগ মুক্তি কামনা করছি এবং মহান রাব্বুল আলামিন অতি দ্রুত আমাদের নেতাকে সুস্থতা দান করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন মোনাজাত হবে।